কি বন্ধুরা, সব ভালো তো? আর এই রোজটা দেখো, বৌদির বসে ডান্স, এত সুন্দর বৌদির বসে ডান্স কেউ করতে পারবে না দুনিয়ায়। মাইকেল জ্যাকসন ডান্স বৌদির। বৌদি তুমি যে এরম এরম এরকম ভাবে ডান্স করছো, এরকম করে ডান্স করছো বৌদি, ওই ডান্সটা কোথায় দিয়ে শিখেছো? আমার কি একটু ডান্সটা শিখিয়ে দেবে? আমিও একটু ডান্স শিখবো। তোমার ডান্স খুব সুন্দর, বসে ডান্স মনে হচ্ছে ইন্ডিয়াতে কেউ পারবে না, সেই ডান্সটা তুমি দেখিয়েছো। কি সুন্দর ডান্স তোমার, ফাটাফাটি ডান্স বৌদি, একদম ঝাকাস করে দিয়েছে ডান্সটা। বৌদি তুমি যা চোখ দিয়ে মারে দেখাচ্ছ, কি বলবো বৌদি, তোমার ওই দুটো চোখ যা নড়ছে, কি বলবো বৌদি, একদম ফাটিয়ে দিচ্ছে। আর অত সুন্দর ব্রেক ডান্স মনে হচ্ছে তো আর কলকাতাতে আর কেউ করতে পারবে না। তুমি যা বসে ব্রেক ডান্স দিচ্ছ বৌদি, ওই ডান্সের মজাই আলাদা বৌদি। কিন্তু একলাই হবে না, ওইসব ব্রেক ডান্সগুলো একলাই হবে না, দুজনকে লাগবে বৌদি। একজন তোমার চোখ ধরবে, চোখ ধরবে, আর একজন ডান্স করবে, তারপরেই বসে ডান্সটা ভালো হবে বৌদি। বৌদি ময়ে ময়ে ডান্সটা খুব সুন্দর বৌদি, এইভাবে এইভাবে নাড়া দিচ্ছ, কি বলো বৌদি? ঠিক আছে নাড়া দিচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি যে হাতটা নিয়ে এরকম এরকম করছো, ওটা কি বৌদি? কেউ কি তোমার এসে একটু টিপে দেবে? না বলছিলাম যে গা হাত পা বৌদি, তুমি যে হাত নিয়ে দেখাচ্ছ এরকম এরকম ময়ে ময়ে, বৌদি ওরকম টিপে না দিলে ওটা কিন্তু ভালো হবে না গানটা। বৌদি তুমি তো ডান্স করছিলে ভালো, কিন্তু এই শার্ট ধরে টেনে এরকমভাবে দেখাচ্ছ কেন কালো? বৌদি তোমার এই কালো জিনিস দেখলে কি হবে জানো, যে ছোট ছোট জামগুলো আছে সব লজ্জা পেয়ে যাবে, আর ওই লজ্জা পেয়ে গেলে ওই জামে আর কেউ ঢিল চেলে মারবে না, আর কেউ খেতেও যাবে না, জানে যে জামটা তেতো হয়ে গেছে। বৌদি একটু চাপা দিয়ে রাখো, না তো জামটা তেতো হয়ে যাবে, দাদা হাত দিলে বুঝতে পারবে যে জামটা তেতো।
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়? হ্যাঁ হ্যাঁ।
সুন্দরী, ঠোঁট যখন ঠোঁটে তখন হাত কোথায় থাকে? কারেন্টের বোটে কি? একে হাই ভোল্টেজ শর্ট মারবে টিপে দিলে? মানে বলছিলাম যে সুইচ টিপে দিলে কি শর্ট মারবে? সুন্দরী, ঠোঁট যখন ঠোঁটে হাত হাতের জায়গায় থাকবে, পকেটে, না তো তো রকেট আগুন লেগে যাবে, চিচিং ফাঁক বলে আকাশে যখন উঠে যাবে তখনই বুঝতে পারবে যে হাত তখন কোথায়।
প্রত্যেকটা মেয়েই তাদের বয়ফ্রেন্ডকে মানে কি কি মিথ্যা কথা বলে?
বাবা মা মানুক আর নাই মানুক, আমি তোমার।
সুন্দরী, তবে কি তোমরা মেনেই নিয়েছো তোমরা মিথ্যে কথা বলো? কত সুন্দর মিথ্যে কথা তোমরা বানিয়ে বলতে পারো, সেটাই দেখলাম। উফ, অসাধারণ অসাধারণ। তুমি যে কথাটা বলছো না, ওই কথাটা আর কয়েকটা মেয়ে যদি বা শোনে, তারা সেখানে মানে সেখানে দাঁড়িয়ে তাদের ভূমিকম্প এসে যাবে। কেরা ভূমিকম্প?
পালিয়ে যেতে রাজি আছি।
কনফার্ম।
এগুলোও মিথ্যে কথা বলে?
হ্যাঁ, অবশ্যই বলে, আমরা যাদের সাথে মিশে তারা তো বলে।
সবাইকে বলছি না, শুধু তোমার দুজনকে বলছি আমি। সত্যি তোমরা মিথ্যে কথার সাগর বইয়ে দিতে পারো, তোমরা যে লেভেলে যাচ্ছ, কি বলবো, অসাধারণ বললে ভুল হবে না। তার উপরের একটা স্টেপ নিয়ে বলতে হবে, সেটা আমার জানা নেই, কিন্তু তোমরা দুজন মিথ্যে কথার সাগর, অসাধারণ সাগর তোমাদের মিথ্যে কথা।
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে?
সুন্দরী, ভালো তো তুমি যা কথা বললে, বিছানা আছে আর তুমি নেই, উফ। কেন লুকোচুরি খেলবে একটু? লাইটটা লিপে দিয়ে ও বলবে টু, আর তুমি তখন তুমি গিয়ে বলবে ধাপ্পা, পাঁজা মেরে ধরে গিয়ে বলবে। এরকম খেলা করবে? বিছানায় বিছানায় খেলতে গেলে জোর লাগে, তোমার কি সে জোর আছে নাকি হারিয়ে গেছে? হারিয়ে গেলে বলো সে জোর।